গাভীটা বিক্রি করবো, এখানে আমার বয়স পঁয়ষট্টির উপরে হয়ে গেছে গা, এখানে আমার গাভীটা পালাটা খুব কঠিন হয়ে গেছে গা, রাইতে দোয়ান লাগে, দোয়ানটা আমার এখানে শরীরে কুলায় না আর কি। তাই হ্যাঁ বয়স হয়ে গেছে, তাই নাকি আমি গাভীটা বিক্রি করতেছি।
মানে বয়স হয়ে গেছে কাকা অনেক, আর শারীরিকভাবে তো অসুস্থ আপনি,
আল্লাহ হ্যাঁ অসুস্থ, এখানে হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, এই কারণে আমার গাভীটা বিক্রি করা লাগে।
হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা।
হ্যাঁ তাই নাকি এখানে গাভীটা বিক্রি করা যেতে
এত বড় গাভী তো আপনার পক্ষে এখন আর লালন পালন করা সম্ভব না।
না, লালন পালন আমার কোনো সম্ভবই না এখন।
এত বড় গাভী,
ছেলেরা লেখাপড়া করে এমনি।
মাশাআল্লাহ, অনেক বড় গাভী কাকা। তো গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ রাখতে ভালো, আল্লাহ দোয়াতে ভালো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে বা আপনাদের বাড়িতে, বাড়ির গরু যেহেতু, তো বাড়িতে ছুটে চলে আসলাম।
হ্যাঁ বাড়ি গরু
তো শুরুতে পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন,
পরিচয় আল্লাহ গোড আমারে।
মানে আপনার নামটা কি
হ্যাঁ নাম মোহাম্মদ আল কাসুদ্দিন, ঠিকানা টেবিরা, গ্রাম টেবিরা।
আর ঠিকানাটা? গ্রাম টেবিরা, থানা থানা সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ থানা সাটুরিয়া, মানিকগঞ্জ।
আচ্ছা, তো আপনার কাছে তো একটা গাভী আছে দেখতে পাচ্ছি, অনেক বড় গাভী। তো এটা তো মনে হয় আপনার বাড়ির গাভী না?
হ্যাঁ আল্লাহ বাড়ি বাড়ি গাবি, বাড়ি গাবি।
বাড়ির গাভী। তো বাড়ির গাভী বলতে একটু বলতেন যদি, এটা কি আপনার বাড়িতে বাচ্চা দিছে এটা?
হ্যাঁ বাড়িতে বাড়িতে বাচ্চা দিছে।
তার মানে এটা যে গাভী হয়েছে আপনার, তো এটা এটাই আপনার বাড়িতে বাচ্চা দিছে, তার মানে এর মাও আপনাদের কাছেই ছিল, এর মা আপনার কাছেই ছিল।
হ্যাঁ আমার কাছে ছিল। হ্যাঁ আমার কাছে ছিল। এটার মাইলে চার লক্ষ টাকা পাঁচ বছর ছয় বছর আগে বিক্রি করছি।
এটার মাকে চার লক্ষ টাকা বিক্রি করছেন, মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু।
হ্যাঁ
তো কাকা এত বড় গরু বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি করতে চাইতেছি এখানে, কারণ আমার বয়স বয়স হয়ে গেছে, এখানে রাত্রেরও দুই তিনবার দোয়ার লাগে, গাভীটা তিনবার চারবার দোয়ার লাগে কাছে কালে, এখানে দোয়াইতে পারি না, শরীর অসুস্থ, মানে তাইতে নাইলেই আল্লাহ এই জিনিসকে আর আমি ছাড়াইতে চাই নাকি,
এত ভালো গাভী তো কেউ ছাড়তে চায় না, মানে
ছাড়তে চাই না। যখন তখন পানান যায়, যখন তখন সব কিছু খাওয়া দাওয়া ঠিক, সব দিকেই বছর বছর বেনি দেয়।
মানে খুবই শান্তশিষ্ট একটা গাভী।
হ্যাঁ শান্ত জিনিস।
মানে বয়স হয়ে গেছে আপনার, এত বড় গাভীটা লালন পালন করতে পারতেছেন না, মানে কুলাইতেছে না, মানে বয়সের ভারে আর পারতেছেন না।
হ্যাঁ আমার বয়স হয়ে গেছে। হ্যাঁ আমার কলিতেছে না এখন। হ্যাঁ পারতেছে না, হলে ঘুম একটু কম হইলেই নিজে অসুস্থ হয়ে পড়ে দেওয়ার চাই, এই দুঃখে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে ইয়া আধারে দু একটা মিলে।
না, যে গাভী কাকা দেখতে পাচ্ছি, গাভী তো সচরাচর তেমন একটা মিলে না, মানে আলোড়ন করার মতো একটা গাভী, এত বড় গাভী। দর্শক, প্রান্তিক বাড়িতে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এত বড় গাভী মনে হয় না আমি আর কোথাও যে প্রান্তিক যে বাড়িগুলো রয়েছে বাড়িতে যে আপনাদেরকে দেখাতে পেরেছি। অনেক বড় গাভী। গাভীর বৈশিষ্ট্যটা একটু কাকা জিজ্ঞাসা করব, এটা দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কানে এই যে কেবল হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট না কাকা?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এই আট মাস চোদ্দ দিন আজকে চলে।
আট মাস চোদ্দ দিন।
হ্যাঁ, এই দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো আমাদেরকে জানাচ্ছিলেন এটা মনে হয় প্রথম বিয়ানেতে একটু
ওই আঠাইশ তিরিশ কেজি দুধ টানছি আর কি।
আঠাশ তিরিশ কেজি দুধ হয়েছে প্রথম বিয়ানেতেই। মাশাল্লাহ দর্শক, প্রথম বিয়ানে আঠাশ তিরিশ কেজি দুধ হয়েছে। তার অনেকে বলতে পারেন এত দুধ হলো কিভাবে, তার কিছুটা তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি, তার কিছু প্রমাণটা আমি আপনাদেরকে দিচ্ছি। দর্শক, দুধের ভ্যানগুলো দেখেন, এই যে দেখেন দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যান পাইপগুলো কত মোটা, একেবারে কত মোটা দর্শক দেখেন। আর দেখেন উলানের বাটগুলো কত দূরে দূরে, এবং রগগুলো দর্শক দেখেন কত মোটা।
একেবারে
কাকা একটু বাটগুলো একটু উলান পালানগুলো একটু হাইতে হাইতে একটু দর্শকদেরকে দেখ।
একবারে
মাশাআল্লাহ
এই যে পাইপটা বেয়ে পেলে এতখানি মোটা হবে, এতখানি মোটা হবে।
মাশাআল্লাহ, যখন দুধ চলে আসবে
হ্যাঁ হ্যাঁ, দুধ যখন চলে আসবে এই বানগুনা আদাতের বেশি ফাঁক ফাঁক হবে এই বানগুনা।
অনেক ফাঁক ফাঁকে যাবে না কাকা?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, একবারে একটু একটু ছোঁয়া দেওয়ার আগে দুধ বন্দির নালের মতো পড়ে আসবে।
একেবারে ভালো একটা গাভী, মানে কোনো সমস্যা নাই, পরে আসবে
হ্যাঁ, পাঁচ মিনিট সময় লাগে না গাই দোয়াইতে, ইয়ার পাঁচ সাত টাকায় আমার দোয়াইতে এটা ব্যাপারই না।
এরকম কোয়ালিটির গাভী।
হ্যাঁ, যেমন কত গরু আছে চিপড়িয়ে বানান লাগে, এটা যেমন খালি ওষার আইলে একটু ছোঁয়া দিব, বন্দির নালের মতো আরো সেটা পড়বো।
হুম, মাজাটা তো অনেক ভারী কাকা, পিছন থেকে একটু উলান পালান দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জেনুইন জাতের একটা গাভী। এ গাভী যাদের নেওয়ার চিন্তা ভাবনা করবেন চোখ বন্ধ করে নেবেন, আমি গ্যারান্টি দিতে পারি যে দুধ হবে, এখানে কোনোই সমস্যা নাই, আসবেন নিতে পারবেন দুধ। কারণ যারা গাভী চেনে তারা মূলত এই ধরনের গাভী খুঁজে, যারা গাভী চেনে, যারা দুধের গাভী লালন পালন করে মূলত তারা এই ধরনের গাভী খুঁজে।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ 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 খোঁজে।
কারণ আমিও দেখে বুঝতেই পারতেছি। আর যারা জাতমান চেনেন না, বোঝেন না, তারা তাদের কথা আর কি বলবো, কিন্তু জেনুইন দুধের গাভী এটা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন দুধের গাভী। কাকা একটু সাইড হন, আমরা একটু গাভীটা দর্শকদেরকে, মাথাটা একটু দর্শকদেরকে দেখাই। এটার বাচ্চা কি করছেন কাকা?
বাচ্চা এই গতবারই বিক্রি করছি।
এটার বাচ্চা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, সতেরো মাসে বিক্রি করছি। ষাট বাচ্চা হয়েছিল, সতেরো মাসে আড়াই লক্ষ টাকা বিক্রি করছি, আড়াই লক্ষ টাকা বিক্রি করছি, পৌনে নয় মন গোছ হয়েছে, পৌনে নয় মন,
মাস আড়াই লক্ষ টাকা বিক্রি করছেন, পুনে নয় মন। সতেরো মাস বয়সে পুনে নয় মন মাংস হয়েছে, কোরবানি দিছে সতেরো মাসেই।
পৌনে নয় মন গোছ হয়েছে। আমার এলাকার মেশিনে কুরবানি দিছে। হ্যাঁ, সতেরো মাসে।
মাশাআল্লাহ। আবার অনেকে তো গ্রামে মনে করে শিং বড় হয়ে গেলে কোরবানি দেওয়া যায়,
হ্যাঁ, আবার ওই কয় না দাঁতলে চলে না, এই একজন এক কথা বলে, কিন্তু দাঁত দাঁতলে আরো বিশ ত্রিশ হাজার টাকা গেত আমার আগে গেত।
একজনে একজন, কিন্তু অনেকে মনে করে আরো এগিয়ে যেত।
ওই জায়গায় হইস করে যাচ্ছে না, না ভাই চাচা দাঁতে নাই কে, ভাই এটা চলবো না।
আচ্ছা, হুম
আবার ওই শিং বড় হয়েছে, যোগ্য হয়েছে, এটা ওইটা আপনি দেখছেন না বাচ্চা?
হুম হুম বাচ্চা আমি হাকে ভিডিওতে দেখাইছে, এইটার থেকেও তো বড় হয়ে গেছিল সতেরো মাসেই।
হ্যাঁ, একবার কালা কালো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছিল। হ্যাঁ, যেমন লম্বা হয়েছিল তেমন বড় হয়েছিল।
পৌনে নয় মন মাংস কম না তো কাকা, পৌনে নয় মন মাংস মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন কাকা। তো এইবার দুধটা তো বাড়ার কথা না, এইবার দুধটা বাড়ার কথা।
হ্যাঁ, বাড়বো বাড়বো,
মাশাআল্লাহ। গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
তিন বিয়ান পর্যন্ত, চার বিয়ান পর্যন্ত দুধ বাড়বে।
তিন চার বিয়ান পর্যন্ত বাড়বে না কাকা?
হ্যাঁ,
তো কাকা এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন থাকবে?
দামটা সাড়ে পাঁচ লাখ টাকা চাইতেছি।
সাড়ে পাঁচ লাখ টাকা চাইতেছেন, দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ
দরদাম করে নিতে পারবে না? কিছুটা দরদাম করা যাবে।
করা যাবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক বড় গাভী, এখন কাকা দাম চাইতেছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন এত দাম চাইলো কেন? এখন এখানে আপনারাই জানেন গৃহস্থ পর্যায়ে গাভী কিনতে আসলে কেমন দামে দরদাম করতে হয়, বা সহজে কিন্তু কেউ গাভী বিক্রি করে না। এই ধরনের গাভী কিন্তু আপনারা প্রান্তিক পর্যায় থেকে আপনারা সহজে সংগ্রহ করতে পারবেন না। এই ধরনের গাভী তারাই বিক্রি করে যাদের খুব টাকার প্রয়োজন, বা এই যে কাকা যে সমস্যায় পড়ছে, মোট কথা সমস্যা ছাড়া আপনারা প্রান্তিক পর্যায় থেকে এই গরু কিনতে পারবেন না, কারণ সমস্যার কারণে এই গরুগুলো বিক্রি হয়। কারণ এগুলো গরু না, এগুলো স্বর্ণ।
কাকা গত বিয়ান তো তিন চারটা ব্যাপারে খোসাবতী চেহার নাম ভাঙুম না, গাড়িটা গাড়িটা দেন নিয়ে যাই, কোনো না আবার শখের জিনিস আমি এটা দিতাছি না।
গত বিয়ানিতে শখের জিনিস, কিন্তু এখন তো পারতেছেন না,
হ্যাঁ, গত বিয়ানতে শখের জিনিস এখন পারতাছি না। মানে এটা যদি আমি বাড়িতে ডেলিভারি করাই ওই রাত জায়গায় করলে আমি পড়ে যেতে পারি। আমার হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, লিভারের সমস্যা হয়ে গেছে,
মানে সমস্যার জন্য মূলত গরুটা বিক্রি করতে চাইতেছে।
বিক্রি বিক্রি করা এখানে
মাশাআল্লাহ, গাভীটা কি দর্শক দেখেন, মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু, চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা গরু, মিস করবেন না। তো দর্শক গরুটা দেখাচ্ছিলাম। আহ কাকা দরদাম করা যাবে না কিছুটা?
দরদাম হ্যাঁ কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কাকা কিভাবে করবে?
যোগাযোগ ঠিকানা নাম্বার টাম্বার দিব, ওই নাম্বারে হ্যাঁ পাবে পাবে পাবে।
ঠিকানাটা ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আর হলো গিয়ে এসে দেখে শুনেও নিতে পারবে,
হ্যাঁ, যে কোনোভাবে দেখে আসে আসবে, উলান টুলান হাইতে মাইতে টাইনে মাইনে যে পারে নিতে পার নিয়ে পারবো, অসুবিধা নেই গিয়া।
যেভাবে খুশি দেখে নিতে পারবে,
হ্যাঁ, কোনো ইয়ে আমাদের একানা পর্যন্ত খাইত নাই, এটা আমার গ্যারান্টি, খাইত নাই।
এক আনা পরিমাণও খাদ্য নাই। বিক্রি তো কাকা মনে হয় সমস্যায় না পড়লে আর বিক্রি করতেন না,
না না না, সমস্যা না বললে কিটা কোন দশ লক্ষ টাকা করলাম এটা সেটা দিতাম না।
তাই।
হ্যাঁ, আমি এমন সকাল ভিতরে
কিন্তু এখন তো
রাতে তো দিবা করে গাড়িটা টানতে যাই, আমার জীবনের কাম শেষ।
বাচ্চা দিছে যখন তখন দিনে কয়বার টানছেন এটারে?
না, দিনে ওই রাতটা টানছি আর কি, দিনে ওই যে কোনো বাছরে খাওয়াইছি অনেক দুধ, ওই
বাছুররাও অনেক পরিমাণ দুধ খাওয়াইছেন
হ্যাঁ অনেক পরিমাণ খাওয়াইছি। নয় তেরো মাসে বাচ্চা মনে করেন, সতেরো মাসে বাচ্চা মনে করেন না যে নয় নয় মন পনেরো মন গোছ হয়।
মাশাআল্লাহ। মানে মোট
ওই বালার টাইমে দশটা টানছি, সকালে টানছি, রাতটা দুইবার টানছি, আর আট দিনের ফটি বাচ্চায় খেয়ে আলাইছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাকেও প্রচুর পরিমাণে দুধ খাওয়ানোর পরেও মিনিমাম সাতাশ আঠাশ আঠাশ তিরিশ লিটার দুধ হইছে, তাইলে বুঝেন।
আর এক বাটি আনছে
আর ঘাস টাস তো মনে হয় খাবার ঘাস টাস,
গা কাঁচা ঘাস খুব পারি না কাটতে মারতে।
তার মানে তো কাঁচা ঘাস খাইলে তো গরুর দুধ আরো বেশি হবে কাকা।
হ্যাঁ, আরো বেশি হবে। আমার গা
তা আপনি যেহেতু কাঁচা ঘাস ছাড়া এই গাভীর থেকে আঠাশ তিরিশ লিটার দুধ দোয়াইছেন কাকা, আর যদি কাকা এটা কাঁচা ঘাস খায় এটা তো দুধ আরো চার পাঁচ লিটার বেশি হবে, মিনিমাম চার পাঁচ লিটার দুধ বাড়বে
আমার কাঁচা ঘাস খাওয়ার ঘাসের অভ্যাস নাই। হ্যাঁ, বাড়বে বাড়বে বাড়বে। এ গাভী গরুর যদি হইল মুখে
মুখে। আর তার ভিতরে কাঁচা ঘাসটা হলো সবার আগে, আর আপনি কাঁচা ঘাসই দিতে পারেন নাই, তারপরেও আঠাশ তিরিশ দুধ দোয়াইছেন।
আগে আগে, হ্যাঁ হ্যাঁ দিতে পারেন না। এই যে এই যে দেখলেন না, ওই যে খ্যার খাইতেছে, ওই খ্যার ফ্যান করে তৈরি খাই।
দর্শক যাদের ভালো গাভী কেনার ইচ্ছা আছে গাভীটা মিস করবেন না, কারণ এটা কাঁচা ঘাস ছাড়াই সাতাশ আঠাশ তিরিশ দুধ দোয়াইছে। তো এটা যদি কাঁচা ঘাস দিতে পারেন আপনারা কি পরিমাণ দুধ হবে। আর এটা তো একটা হাতি মাশাআল্লাহ। তো কাকা দর্শকদের যদি কিছু বলার থাকে আপনার,
দর্শকদের বলা হয় যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে আমার হাতে যোগাযোগ করে আসতে আইসা দাম দস্ত করে নিতে পারবে।
নিতে পারবে,
যদি ভালো গাভী চায় তাহলে এই নাম্বার দেওয়া হবে, নাম্বারে যোগাযোগ করবে।
নিতে পারে। হ্যাঁ, নাম্বারটা আমরা স্ক্রিনে দর্শক দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে পাবেন।
হ্যাঁ
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, গরুটা আমরা আপনাদেরকে দেখালাম। কাকা একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, গাভী তো একেবারে শান্ত একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় গরু, অনেক বড় গরু কাকা, অনেক বড় গরু মাশাআল্লাহ। এখানে কোনো দর্শক ওই বাঁশে বাঁধা নাই, কোনো ওই যে ইটি দেওয়া নাই, একেবারে খুবই হাই কোয়ালিটি একটা গাভী গরু। তো মনে হয় এটা বাহির করা হয় না, না
না বাইরে করে তাও ওই যে দেখেন না কিরম শান্ত গরু।
মাশাআল্লাহ। একটু হাঁটান, একটু হাঁটান, দেখাই দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ নাকি সবাই সবাই না, সবাই সবাই না,
মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
সবাই হাত বাইরে কা বেশি গাড়ি থাকো নাকবো
জাতমান খুবই ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটি একটা গাভী। তো ভিডিওটা আর বেশি বড় করব না।
মুখে মুখে সময় নাই সে।
তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আগে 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 আগে।